Cipla pharmaceutical ইন্ডাস্ট্রির একটা বিশাল নাম, তাই না? তো আজকের এই আলোচনাতে আমরা ঠিক এটাই দেখব, কোম্পানিটার আর্থিক অবস্থা ঠিক কেমন আর বাজারে এর পজিশনটাই বা কী। চলুন আর দেরি না করে সরাসরি স্লাইডগুলো দেখে ভেতরের খবরটা জেনে নিই।
প্রথমে কোম্পানিটা ঠিক কতটা বড় সেটার একটা ধারণা নেওয়া যাক। দেখুন, সারা বিশ্বে সিপলার ম্যানুফ্যাকচারিং লোকেশন আছে 47টা। ভাবা যায়? শুধু এই একটা সংখ্যাই কিন্তু বলে দেয় যে এদের নেটওয়ার্ক কতটা ছড়িয়ে আছে।
আচ্ছা, আমাদের আজকের আলোচনাকে আমরা এই পাঁচটা সেকশনে ভাগ করেছি। প্রথমে কোম্পানিটাকে চিনব, তারপর এর পারফরম্যান্স, মার্কেটের সেন্টিমেন্ট আর সব শেষে এর ভবিষ্যৎ সম্ভাবনা আর ঝুঁকি নিয়ে কথা বলে একটা সিদ্ধান্তে আসব।
ঠিক আছে, তাহলে আমাদের প্রথম সেকশন। চলুন আগে জেনে নিই যে Cipla আসলে ঠিক কী ধরনের একটা কোম্পানি।
দেখুন, Cipla শুধু একটা পুরনো কোম্পানি নয়, এটা ভারতের তৃতীয় বৃহত্তম ওষুধ প্রস্তুতকারক। এদের বিজনেস কিন্তু শুধু ভারতে সীমাবদ্ধ নেই, ৮০টারও বেশি দেশে এদের উপস্থিতি আছে। বিশেষ করে জেনেরিক আর এইডসের ওষুধ তৈরিতে তো এরা বিশ্বজুড়ে পরিচিত। আর এদের প্রোডাক্ট রেঞ্জও অনেক ডাইভার্স, মানে সব মিলিয়ে এদের ব্যবসার ভিত্তিটা বেশ পোক্ত।
তো কোম্পানির পরিচয় তো পেলাম, এখন চলুন এর হেলথ চেক আপ করা যাক। মানে এর সাম্প্রতিক রিপোর্ট কার্ডটা একটু দেখে নিই। অনেকটা ডাক্তারের ভাইটালস চেক করার মতো আর কি। দেখা যাক সংখ্যাগুলো কি বলছে।
এই যে দেখুন, ফার্স্ট কোয়ার্টারে এদের রেভিনিউ মানে মোট আয় গত বছরের চেয়ে ৪% বেড়েছে। এটা একটা স্টেডি গ্রোথের লক্ষণ, মানে ব্যবসা ঠিকঠাক দিকেই এগোচ্ছে। আর এখানেই আসল ইন্টারেস্টিং ব্যাপারটা। দেখুন, রেভিনিউ তো বেড়েছে, কিন্তু নেট প্রফিট বেড়েছে তার থেকেও বেশি, পুরো ১০%। এর মানে কি দাঁড়ালো? মানে হলো কোম্পানিটা শুধু যে বড় হচ্ছে তাই না, সাথে সাথে আরও বেশি লাভজনক আর এফিশিয়েন্টও হয়ে উঠছে।
এই বার চার্টটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। গত বছর যেখানে লাভ ছিল প্রায় ১১৭৮ কোটি টাকা, এবছর সেটা বেড়ে প্রায় ১৩০০ কোটির কাছাকাছি পৌঁছে গেছে। এই যে ১০% বৃদ্ধি, সেটা এখানে একদম স্পষ্ট।
এই টেবিলটা হলো পুরো আর্থিক পারফরম্যান্সের একটা সামারি। শুধু এই কোয়ার্টারেই না, গত পুরো বছরেও রেভিনিউ থেকে শুরু করে নেট প্রফিট সবকিছুতেই একটা শক্তিশালী গ্রোথ দেখা যাচ্ছে। তার মানে কোম্পানির ফাইন্যান্সিয়াল ফাউন্ডেশনটা কিন্তু বেশ সলিড।
আচ্ছা, কোম্পানির ভেতরের অবস্থা তো বেশ ভালোই মনে হচ্ছে, কিন্তু বাইরের দুনিয়া মানে স্টক মার্কেট সিপলাকে নিয়ে কি ভাবছে? চলুন এবার মার্কেটের মুডটা বোঝার চেষ্টা করি।
বেশ কিছু টেকনিক্যাল ইন্ডিকেটর যদি একসাথে দেখা হয়, তাহলে একটা কমন সিগন্যাল পাওয়া যাচ্ছে, আর সেটা হলো স্ট্রং বাই। মানে বেশিরভাগ অ্যানালিস্ট মনে করছেন যে এটা কেনার জন্য একটা ভালো স্টক। মার্কেটে একটা পজিটিভ সেন্টিমেন্ট আছে।
কিন্তু গল্পে একটা টুইস্ট আছে। যদিও ওভারঅল রেটিং বলছে স্ট্রং বাই, কিছু শর্ট টার্ম ইন্ডিকেটর, যেমন ধরুন এমএসিডি, ওগুলো আবার বলছে সেল, মানে বিক্রি করে দাও। ব্যাপারটা কি বলুন তো? সোজা কথায় বাজারে একটা দোটানা চলছে। লং টার্মে সবাই আশাবাদী হলেও এই মুহূর্তে একটা টানাপোড়েন আছে, তাই একটু সতর্ক থাকা দরকার।
আচ্ছা, মার্কেটের সেন্টিমেন্ট বুঝতে গেলে পিই রেশিও বা প্রাইস টু আর্নিংস রেশিওটা জানা খুব জরুরি। সহজ করে বললে এটা আমাদের বলে যে বিনিয়োগকারীরা কোম্পানির প্রতি 1 টাকা লাভের জন্য কত টাকা দাম দিতে রাজি আছে।
সিপলার বর্তমান পিই রেশিও হল প্রায় 24। কোম্পানির গ্রোথের কথা মাথায় রাখলে এটাকে খুব বেশিও বলা যাবে না, আবার খুব কমও বলা যাবে না। মোটামুটি একটা যুক্তিসঙ্গত ভ্যালুয়েশন।
তাহলে আমরা কি দেখলাম? একদিকে কোম্পানির ফাইন্যান্সিয়াল হেলথ বেশ ভালো, কিন্তু অন্যদিকে মার্কেটের টেকনিক্যাল সিগন্যালগুলো একটু মিক্সড। তো এখন প্রশ্ন হল, এই সব কিছুর মানে ভবিষ্যতের জন্য ঠিক কী দাঁড়ায়? চলুন এবার আর্ত সেকশনে যাই। এখানে আমরা ডেটাগুলো অ্যানালাইজ করে দেখব যে ভবিষ্যতের জন্য কি কি সুযোগ আছে আর কি কি ঝুঁকি থাকতে পারে। দুটো দিকই পাশাপাশি রেখে বিচার করতে হবে।
এই স্লাইডটা দেখুন, পুরো ছবিটা একবারে পরিষ্কার। একদিকে কোম্পানির global business, robust profit margin, এগুলো হলো গ্রোথ ড্রাইভার। আর অন্যদিকে সরকারি নিয়মকানুনের চাপ, বর্তমান ভ্যালুয়েশন আর শর্ট টার্ম টেকনিক্যাল দুর্বলতা, এগুলো হলো পোটেনশিয়াল রিস্ক। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এই দুটো দিককেই ব্যালেন্স করে দেখতে হবে।
আমরা প্রায় আলোচনার শেষে চলে এসেছি। এখন সময় হল এই সব তথ্য একসাথে করে একটা ফাইনাল সিদ্ধান্তে আসার। তাহলে এখান থেকে দুটো আলাদা স্ট্র্যাটেজি বেরিয়ে আসছে। যারা শর্ট টার্ম ট্রেডিং করতে চান, তাদের জন্য একটু ওয়েট করাই ভালো হবে, কারণ মার্কেটে কিছু অনিশ্চয়তা আছে। কিন্তু যারা লং টার্ম ইনভেস্টর, তাদের জন্য শেয়ারের দাম যখনই একটু কমবে, সেটাই হতে পারে একটা ভালো এন্ট্রি পয়েন্ট, কারণ কোম্পানি ফান্ডামেন্টালস কিন্তু বেশ স্ট্রং। এই টেবিলটা হলো আমাদের পুরো আলোচনার একটা কুইক সামারি। দেখুন, কোম্পানির profile strong, performance healthy, technicals একটু মিক্সড হলেও ওভারঅল বুলিশ, আর ভ্যালুয়েশনও রিজনেবল। সব মিলিয়ে আমাদের আউটলুকটা হলো কশাসলি অপটিমিস্টিক বা সতর্কভাবে আশাবাদী। আর শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। যখন একটা আর্থিকভাবে শক্তিশালী কোম্পানির শেয়ার নিয়ে বাজারে অনিশ্চয়তা তৈরি হয়, তখন সেটাকে কি একটা ঝুঁকি হিসেবে দেখা উচিত, নাকি একটা দারুণ সুযোগ হিসেবে? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।